নোয়াখালীর সুবর্ণচরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সহযোগী দোসরদের গ্রেপ্তার করে বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। একই সাথে শেখ হাসিনার ফাঁসির দাবি জানান তারা। সোমবার বিকেলে সুবর্ণচর উপজেলার চরবাটা খাসের হাট পল্টন মোড়ে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সভায় সুবর্ণচর উপজেলার যুবদলের সাবেক সভাপতি বেলাল হোসেন সুমনের সঞ্চালনায় উপজেলা যুবদলের সদস্য সচিব নুরুল হুদার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান। সমাবেশে বক্তারা বলেন, বিগত ১৫.৫ বছর দেশের গণতন্ত্র ধ্বংস করেছে স্বৈরাচারী শেখ হাসিনা। বিএনপি সহ বিভিন্ন দলের অসংখ্য নেতাকর্মীকে গুম, খুন ও হত্যা করেছে। যারা গণতন্ত্রের কথা বলেছেন তাদের গলা টিপে ধরেছে স্বৈরাচার ও তার দোসররা। দেশে গণহত্যা চালিয়ে হাজার হাজার ছাত্র জনতার হত্যা করেছে। এখনও হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছেন অনেকেই। আর এসব হত্যাকাণ্ড, গুম শেখ হাসিনার নির্দেশেই হয়েছে। তাই এসব ঘটনায় জড়িত ও নেতৃত্ব দানকারী শেখ হাসিনা এবং তার দোসরদের গ্রেপ্তার করে দ্রুত বিচারের দাবি জানায়। সমাবেশে আরও বক্তব্য রাখেন জেলা জজ কোর্টের পিপি শাহাদাত হোসেন, জেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক ওমর ফারুক টপি, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবেক আহমেদ, জেলা শ্রমিক দলের সভাপতি দেলোয়ার হোসেন, জেলা কৃষক দলের সভাপতি ভিপি পলাশ, জেলা ছাত্র দলের সাবেক সভাপতি আজগর উদ্দিন দুখু, জেলা কৃষক দলের সাবেক সদস্য সাধারণ সম্পাদক ও উপজেলা বিএনপির সদস্য জামাল উদ্দিন গাজী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রিয়াজ উদ্দিন শাকিল, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মঞ্জুরুল আলম মঞ্জু, সদস্য সচিব আলমগীর হোসেন, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক তারেক, উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব মামুন সহ উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দরা। উক্ত সমাবেশে সুবর্ণচর উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল ও অঙ্গ সহযোগী সংগঠনের মিছিলে সমাবেশ স্থলে জনসমুদ্রে পরিণত হয়। Nahar Nishi, CN Bangla, desk report.